হ্যালো ক্লাস সেভেনের বন্ধুরা, এই যে বইটা দেখতে পাচ্ছ রায় ও মার্টিন সাহিত্য বিচিত্রা ক্লাস 7, এটি সম্পূর্ণ একটি রঙিন সহায়িকা বই, খুবই সুন্দর বই। দেখতে পাচ্ছ এটা বইটির ফ্রন্ট লুক এবং এটি বইটির ব্যাক লুক। কেন বইটি সবার সেরা এক ঝলকে দেখে নিতে পারছো তোমরা। এবার এখানে লেখা রয়েছে সুন্দর রাষ্ট্রভাষা বাংলা চাই এরকম। তো এটা হচ্ছে এটি সুন্দর একটি ফ্রন্ট লুক বইয়ের। তার প্রথম পাতা উল্টালেই আমরা দেখতে পারবো সাহিত্য বিচিত্রা সম্পূর্ণ রঙিন সহায়িকা গ্রন্থ, সম্পাদনা Roy Martin, holistic progress report card দেওয়া রয়েছে। তারপর এখানে সংস্করণ দেওয়া রয়েছে এবং তারপরে রয়েছে ভূমিকা। মূল্য করা হয়েছে 330 টাকা। এখানটা রয়েছে সূচিপত্র, দেখতে পাচ্ছ প্রথম ছন্দে শুধু কান রাখো, মমচিত্তে নিতে নিতে, পাগলা গণেশ, বঙ্গভূমির প্রভৃতি সমস্ত কিছু আছে। 37টা দ্রুত পঠন মাকু। তারপরে এখানটায় নম্বর বিভাজন রয়েছে। প্রথম পর্যায়ক্রম মূল্যায়নে নাম্বার বিভাজন 30-এ দেখতে পাচ্ছ। তারপর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে 50-এ নাম্বার বিভাজন, তৃতীয় পর্যায়ক্রমে 70-এ 1 নাম্বার বিভাজন। তারপর এখানটায় রয়েছে ছন্দে শুধু কান রাখো, একটা সুন্দর ছবি দেওয়া রয়েছে ছন্দে শুধু কান রাখো। তারপর এখানটায় ছন্দে শুধু কান রাখো অজিত দত্ত লেখা রয়েছে। তারপর কবি পরিচিতি দেখতে পাচ্ছ না, কবি পরিচিতি উৎস। দেখো ছন্দে শুধু কান রাখো একটি কিশোর মনস্ক কবিতা, যেটি কবি অজিত দত্তের 2007 খ্রিস্টাব্দে প্রকাশিত শ্রেষ্ঠ কবিতা নামক কবিতা সংকলন থেকে নেওয়া হয়েছে। পাঠ্য প্রসঙ্গ, এখানটায় শর্টকাটে পাঠ্য প্রসঙ্গ দেওয়া রয়েছে, বিষয় সংক্ষেপ আছে, নামকরণ আছে। তারপর এখানটা আমাদের শব্দার্থ টিকা দেওয়ার পর এখানটা আমাদের প্রশ্নোত্তর বিভাগ শুরু হচ্ছে। বইয়ের যে প্রশ্নোত্তর এখানে সেগুলো আলোচনা করা রয়েছে, দেখতে পাচ্ছ। বইয়ের প্রশ্নোত্তর আলোচনার পর এখানে অতিরিক্ত প্রশ্নোত্তর দেওয়া রয়েছে, অতিরিক্ত এগুলো প্রশ্নোত্তর দেখতে পাচ্ছ। তারপর এখানটা রয়েছে মমচিত্তে নিতে একটি গান রবীন্দ্রনাথ ঠাকুর। এটাতে পরীক্ষায় কোনো প্রশ্ন আসবে না, তাই এটা জাস্ট এমনি শব্দার্থ টিকা, নামকরণ, শিরোনাম এসব একটুখানি লেখা রয়েছে তোমাদের জানার জন্য। তারপরে পাগলা গণেশ, এটা খুবই একটা ভালো গল্প, পাগলা গণেশ, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের একটা সুন্দর ছবি। তারপরে দেখো লেখক পরিচিতি দেওয়া রয়েছে, উৎস, পাঠ প্রসঙ্গ, বিষয় সংক্ষেপ, নামকরণ, শব্দার্থ টিকা দেওয়ার পর এখানে প্রশ্নোত্তর বিভাগ কিন্তু শুরু হয়ে গেল। তো একটা প্রশ্ন দেখো, গল্পের তথ্য অনুসারে মৃত্যুঞ্জয় টনিক আবিষ্কার হয়েছিল 3439 সালে। ঠিক আছে, এখানে সমস্ত প্রশ্ন দেখো, পাঠ্যে যেসব প্রশ্ন আছে সেগুলো দেওয়ার পর এখানটায় অতিরিক্ত প্রশ্নোত্তর, মানে যেখান থেকে পরীক্ষা আর কি প্রশ্ন দেয় সেগুলো কিন্তু দেওয়া রয়েছে, দেখে নাও। এবং একটি 5 নম্বরেরও প্রশ্ন রয়েছে। তারপরে রয়েছে পরের বঙ্গভূমির প্রতি মাইকেল মধুসূদন দত্তের লেখা একটা সুন্দর একটা ছবি দেখতে পাচ্ছ, গ্রাম বাংলায় একটা সুন্দর ছবি দেওয়া রয়েছে, খুবই আকর্ষণীয় ছবিগুলো দেওয়ার জন্য লাগছে। কবি পরিচিতি, উৎস, পাঠ প্রসঙ্গ, বিষয় সংক্ষেপ, নামকরণ, শব্দার্থ টিকা এবং ভাষাগুলো অতটা কঠিন। একটি দেখো, এই মিনতি করি পদে কবি কার কাছে কি প্রার্থনা জানিয়েছেন? কবি তার দেশমাতৃকা তথা বঙ্গভূমির কাছে প্রার্থনা জানিয়েছেন যেন দেশমা তাকে মনে রাখেন। প্রবাসে থাকাকালীন যদি তার মৃত্যু হয় তাতেও তিনি দুঃখ পাবেন না। যদিও দেশমাতা তাকে মনে রাখেন তাহলে যমকেও তিনি ভয় পান না। দেখো সহজ করেই লেখা রয়েছে, মানে অত কঠিন করে লেখা নেই। সব বলে রায় মার্টিন কঠিন, কিন্তু অত কঠিন কিন্তু সেভেনের ক্ষেত্রে নেই। তারপরে এখানে যে অতিরিক্ত প্রশ্নোত্তর সেগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছ। তারপরে মাতৃভাষা, কেদারনাথ সিংয়ের লেখা, তারপরে একুশের কবিতা, সমস্ত কিছু কিন্তু সেম টু সেম করে দেওয়া রয়েছে। এবং যে এক্সট্রা এক্সট্রা যে চিঠি পিঠি দেওয়া থাকে সেই চিঠিগুলোও কিন্তু এখানে দেওয়া রয়েছে। এতে অতিরিক্ত প্রশ্নোত্তর, তবে নানান দেশের নানান ভাষা এটা। তারপরে আত্মকথা, রামকিঙ্কর বেইজের আত্মকথা, সেটা দেখতে পাচ্ছ। এখানে লেখক পরিচিতি, পাঠ প্রসঙ্গ, বিষয় সংক্ষেপ, নামকরণ, শব্দার্থ টিকা, প্রশ্নোত্তর বিভাগ দেওয়া রয়েছে। তারপর অতিরিক্ত প্রশ্নোত্তর, ভালোই কিন্তু অতিরিক্ত প্রশ্নোত্তর দেওয়া রয়েছে। এই দেখো আঁকা লেখা মৃদুল দাশগুপ্তের, তারপরে আছে খোকনের প্রথম ছবি, খোকনের প্রথম ছবি, বনফুল, বালাইচাঁদ মুখোপাধ্যায়, যার বনফুল ছদ্মনাম, আসল নাম বালাইচাঁদ মুখোপাধ্যায়। অতিরিক্ত প্রশ্নোত্তর খোকনের প্রথম ছবি থেকে এক ঝলকে বইটা দেখিয়ে দিচ্ছে। কুতুব মিনারের কথা, সৈয়দ মুজতবা আলী, বিষয় সংক্ষেপ, অতিরিক্ত প্রশ্নোত্তর। তারপরে আজি দক্ষিণী দুয়ার খোলা, তারপরে আছে কার দৌড় কত দূর, শিবতোষ মুখোপাধ্যায়ের লেখা, লেখক পরিচিতি, পাঠ প্রসঙ্গ যেমন থাকে আর কি, বিষয় সংক্ষেপ, নামকরণ, শব্দার্থ টিকা, প্রশ্নোত্তর শ্রেণী বিভাগ। তারপরে নোট বই, সুকুমার রায়ের লেখা নোট বই, তারপরে মেঘচোর, একই কিন্তু সমস্ত কিছু শব্দ টিকা, নামকরণ, বিষয়বস্তুর উপর প্রশ্নোত্তর আলোচনা করা, টেক্সট বই প্রশ্নোত্তর আলোচনা করার পর তারপরে অতিরিক্ত যে প্রশ্নোত্তর সেগুলো কিন্তু দেওয়া রয়েছে প্রত্যেকটা বিষয় থেকে, এবং যথেষ্ট পরিমাণে অতিরিক্ত প্রশ্নোত্তর দেওয়া রয়েছে যা প্র্যাকটিসের জন্য খুবই ভালো। তারপর দুটি গানের জন্মকথা দেখতে পাচ্ছ, তারপরে জনগণ মন নায়ক জয় হে উৎস, পাঠ প্রসঙ্গ, বিষয় সংক্ষেপ, শব্দার্থ টিকা, প্রশ্নোত্তর আলোচনা সমস্ত কিছু রয়েছে। একটা প্রশ্ন তোমরা দেখে দিয়ে দেখো, রবীন্দ্রনাথ জনগণর যে ইংরেজি নামকরণ করেন সেটি লেখো। দেখতে পাচ্ছ এখানে the morning song of India, সুন্দর করে কিন্তু এখানে লেখা রয়েছে। পাঠ্যমূল্যের জন্য অতিরিক্ত প্রশ্ন। তারপরে আছেন কোথায় স্বর্গপুরে লালন ফকির, স্মৃতিচিহ্ন, স্মৃতিচিহ্ন।
চিরদিনে সুকান্ত ভট্টাচার্যের চিরদিনের। পুরো বই আমি তোমাদের একটা একটা করে পাতা উল্টে উল্টে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। জাতের বেজ্জতি, ভানু সিংহের পত্রাবলী, তুমি নির্মল করো মঙ্গল করো গান, এটা ভানু সিংহের পত্রাবলী, টেক্সট বইয়ের প্রশ্নোত্তর সেগুলো, এরা অতিরিক্ত প্রশ্নোত্তর, তা নীল অঞ্জন পুঞ্জ ছায়ার, তারপর ভারত তীর্থ, রবীন্দ্রনাথ ঠাকুরের ভারত তীর্থ, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সমস্ত কিছু আছে, ভারতবর্ষ। তারপরে স্বাধীনতা সংগ্রামী নারী, স্বাধীনতা সংগ্রামী নারী, রাস্তায় ক্রিকেট খেলা, এরকমই রয়েছে। এবার আমরা একটু মাকুর দিকে যাই। অনেক গল্প কবিতা এভাবে আলোচনা করে, চিন্তাশীল দেখতে পাচ্ছ যে আমাদের সহায়ক গ্রন্থ মাকু, মাকুটাকে কেমনভাবে প্রেজেন্ট করা হয়েছে, যে মাকু সুন্দর ছবি মাকুর, লীলা মজুমদারের মাকু, লেখক পরিচিতি সম্পর্কে লেখা হাতে কলমে। তারপরে যে টেক্সটের যে প্রশ্ন, মানে টেক্সট বই থেকে মাকু থেকে যে প্রশ্ন দেওয়া আছে সেগুলো এখানে দেখা রয়েছে, দেখতে পাচ্ছ টেক্সটের প্রশ্ন দেওয়া রয়েছে এগুলো। তারপর এখান থেকে শুরু হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, প্রত্যেকটা প্রথম পরিচ্ছেদ দ্বিতীয় পরিচ্ছেদ ভাগ আলাদা আলাদা ভাগ করা। কারণ প্রথম পরিচ্ছেদে থেকে বিষয়বস্তু এখানে দেওয়া রয়েছে, প্রথম পরিচ্ছেদে শব্দার্থ টিকা দেওয়া রয়েছে, তারপর প্রথম পরিচ্ছেদ থেকে প্রশ্নোত্তর দেওয়া রয়েছে। এটা খুবই ভালো একটা দিক। তারপর দ্বিতীয় পরিচ্ছেদ, পরিচ্ছেদ ভিত্তিক ভাগ রয়েছে, প্রথম পরিচ্ছেদ, দ্বিতীয়, তৃতীয় পরিচ্ছেদ ভাগগুলো আছে বলে খুবই ভালো হয়েছে। তো ষষ্ঠ পরিচ্ছেদ রচনাধর্মী প্রশ্নোত্তর, নবম পরিচ্ছেদ ব্যাকরণ নির্মিতি, ব্যাকরণ দিকে ভাষা কাকে বলে, জীবিত ভাষার লক্ষণ কি, ব্যাকরণ। আর তারপর শেষে নমুনা প্রশ্নপত্র, নমুনা প্রশ্ন প্রথম পর্যায়ক্রমিক নমুনা প্রশ্ন, দ্বিতীয় পর্যায়ক্রমিকের নমুনা প্রশ্নপত্র, তৃতীয় পর্যায়ক্রমিকের নমুনা প্রশ্নপত্র দেওয়া রয়েছে, দুটো দুটো করে প্রত্যেকটা দেওয়া রয়েছে। তারপর এখানে আর যে যে সহায়িকার প্রকাশিত সেটা। ওভারঅল এই ছিল বই। বইটির পৃষ্ঠা সংখ্যা হচ্ছে কি 366টা। তো ওভারঅল ছিল এই বই সাহিত্য বিচিত্রা, খুবই ভালো বই, রঙিন সম্পূর্ণ বই, রায় মার্টিন সাহিত্য বিচিত্রা। অবশ্যই তোমরা এটা কিনতে পারো, খুবই ভালো বই। দামটা আবার তোমাদের দেখিয়ে দিই, 330 টাকা। অবশ্যই তোমরা এটাতে অনেক ছাড় পেয়ে যাবে। Thank you so much video watch করার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবে এবং আরও এরকম ভিডিও দেখতে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।